ছুটির দিনের নতুন একটা রেসিপি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আসসালামু আলাইকুম welcome to my page Nishuu.
And দই
চিকেন বানানোর জন্য প্রথমেই চুলায় একটি পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে নিতে হবে।
তেল
গরম হয়ে এলেই এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমরা এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা সয়াবিন তেলও চাইলে ব্যবহার করতে পারেন। পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে এলেই এতে আমরা কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি।
এর
এরপর এখানে আদা, রসুন, জিরা এবং কাঁচামরিচের একটি পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ।
এরছি
সামান্য গরম পানি দিয়ে সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রাখা মুরগির মাংসগুলো। মশলার সাথে মুরগির মাংসকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হলে সিদ্ধ হওয়ার জন্য দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে সামান্য নেড়ে চেড়ে এতে কিছুটা গরম পানি অ্যাড করতে হবে। এরপর আমরা দিয়ে দিব আগে থেকে ফেটে রাখা টক দই। টক দইয়ের সাথে মুরগির মাংসকে ভালোভাবে কষিয়ে নিতে আরও ভালোভাবে কষানোর জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে।
হবে।
এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এবারে পাঁচ ছয়টা কাঁচামরিচ অ্যাড করে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। এই তো হয়ে গেল আমাদের আজকের রেসিপি দই চিকেন।
কেন।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।